আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে লক্ষ্মীপুর রায়পুর একটি বিল্ডিংয়ের ছাদ থেকে স্বাগত, ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব যে নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে ওজনবিহীন জলছাদ, যেটা দীর্ঘমেয়াদী, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যামেজ হওয়া থেকে রক্ষা করবেন কিভাবে, এবং পুরাতন বিল্ডিং যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভেজা স্যাঁতসেঁতে থাকে, অতিরিক্ত ড্যামেজ হয়েছে, রং করলে রং টেকসই হয় না, সে সমস্ত বিল্ডিংয়ের ছাদকে বা ওয়ালকে কিভাবে বিশ বছর ড্যাম হওয়া থেকে মুক্ত রাখবেন এবং কিভাবে এটার মধ্যে বসবাস করবেন সেটা সম্পর্কে আলোচনা করব। তা আমি বক্তব্যের শুরুতেই যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হলো, আপনারা জানেন সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা Engineering Technology B D Teknaf থেকে তেঁতুলিয়ায় সার্ভিস দিয়ে আসছে, যেটা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে ওজনবিহীন জলছাদ। এই ওজনবিহীন জলছাদ করলে প্রথমত আপনি কয়েকটা উপকার পাবেন। সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদে যদি পানি বেঁধেও থাকে, তারপরেও নতুন বিল্ডিং হলে মিনিমাম তিরিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যামেজ হওয়া থেকে রক্ষা পাবেন। পরবর্তীতে বিল্ডিংয়ের ছাদের উপরে যত বৃষ্টি হোক পিচ্ছিল হবে না, শ্যাওলা জমবে না। বাসায় শিশু সন্তান বা বয়স্ক বাবা মা থাকলে বৃষ্টির পরেও যদি ছাদে ওঠে খেলাধুলা করে বা চলাফেরা করে, বয়স্ক বাবা মা যদি হাঁটা হাঁটা চলাফেরা করে তাহলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কেননা এই কাজটি করার পরে হাটের ছাদের উপরে চলাফেরা করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে। পরবর্তীতে ছাদের উপরে যদি ছাদ বাগান করেন তাহলে শুধু মাটি ফেলে আপনি ছাদ বাগান করতে পারবেন, এরপরেও আপনার বিল্ডিংয়ের ছাদ কোথাও ড্যামেজ হবে না। ওয়ালগুলাতে যদি হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ পেইন্ট করে নেন তাহলে ওয়ালেও তিরিশ বছরের মধ্যে কোথাও ভেজা স্যাঁতসেঁতে আসবে না বা আপনার ড্যামেজ আসবে না। তো এটা করার পরে যদি আপনার বাসায় কোনো বড় অনুষ্ঠান হয় সেক্ষেত্রে আপনার কমিউনিটি সেন্টারে যাবার প্রয়োজন হয় না, কেননা ছাদের উপরে যদি আপনি প্রোগ্রাম করেন তাহলে এটা দেখতেও খুব স্বাচ্ছন্দ্যবোধ হবে এবং হাঁটা চলাফেরা সব কিছুই মনোরম পরিবেশে আপনার প্রোগ্রামটা শেষ হবে। আমরা টাইলসের বিকল্প টাইলস বা সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ অথবা চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের যে জলছাদগুলা, সেগুলা করলে প্রথমত অতিরিক্ত লোড হয় এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে বা চুন সুরকি দিয়ে অথবা টাইলস দিয়ে যদি আপনার বিল্ডিংয়ে বিভিন্ন ধরনের ডিজাইন আনতে চান, তাহলে আপনারা জানেন প্রথমত অতিরিক্ত লোডের পাশাপাশি টাইলসের পুটিং সর্বোচ্চ ছয় মাস থেকে আট মাসের মধ্যে পুটিং হালকা হয়ে যায় এবং টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে। পরবর্তীতে সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা দেন, সে ঢালাইটাও সর্বোচ্চ ছয় মাস কি আট মাসের মধ্যে চিরফাট আসে এবং ওই চিরফাট দিয়ে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে টাইলসের নিচে, জল ছাদের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে তার মূল ছাদ চুষে নিয়ে রুমগুলাকে ড্যামেজ করে দেয়, রডগুলাকে মরিচে ধরে মোটা করে ফেলে। এরপরে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে। আপনার বিল্ডিংয়ের ছাদে বা ওয়ালের বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না। এরপরেও আপনার রুমের যে রুম ওয়ালগুলো থাকে সেখানেও ভিজা বা স্যাঁতস্যাঁতে থাকে এবং আপনার বিল্ডিংয়ের ছাদে ম্যাক্সিমাম জায়গাতে পানি বেঁধে থাকে, সেখানে শ্যাওলা জমে এবং পড়ে গিয়ে একটা দুর্ঘটনার সৃষ্টি হতে পারে। সেখান থেকে এই কাজটি যদি আপনি রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের সার্ভিসটি আপনার বিল্ডিংয়ের ছাদে বা ওয়ালে আপনি এটা ব্যবহার করেন, তাহলে নতুন বিল্ডিং মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর ড্যামেজ হওয়ার থেকে মুক্ত থাকবে। দ্বিতীয়ত, অতিরিক্ত গরমের সময় টপ ফ্লোরে যারা অবস্থান করেন তারা অতিরিক্ত গরম থেকে রক্ষা পাবেন, কেননা সূর্যের আলোটা যখন এই কাজটি শেষ করার পরে সূর্যের আলো আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যখন পড়বে তখন এই আলোটাকে রিফ্লেক্ট করে দিবে, অর্থাৎ ব্যাক করে দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। ছাদ যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার রুমের মধ্যে গরম লাগবে না। তো আমরা সারা বাংলাদেশে রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে ওজনবিহীন জলছাদ, যেটা যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ যদি ওজনবিহীন জলছাদের কাজ আমরা করে থাকি, তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে মিনিমাম বিশ বছর পানি চুপ করবে না বা পানি আপনার রুমের মধ্যে পড়বে না। এবং রুম ওয়ালগুলা যে ড্যামেজ হয়েছে সেই রুম ওয়ালগুলাতেও যদি আমরা কাজ করে দেই তাহলে মিনিমাম বিশ বছর আপনার বিল্ডিংয়ের ওয়ালগুলা ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে। পরবর্তীতে আপনারা দেখতে যে বিষয়টা দেখছেন, অনেকেই হয়তো ভাবছেন যে এটা রং, ছাদের উপরে রং করে থাকি। অনেকেই আমাকে প্রশ্নও করে থাকেন যে ছাদের উপরে রং করব। তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা এই যে কাজটি করে থাকি এটা রাবার, এটা কোনো রং না। দেখতে যদিও রঙের মতো হয়, বাট এটা শুকানোর পরেই রাবার হবে এবং এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে ভূমিকম্প বলেন এবং অতিরিক্ত পুরাতন যে বিল্ডিংগুলো বলেন, সেই বিল্ডিংগুলোতে যত ফাটলই আসুক সেখান থেকে মিনিমাম তিন থেকে চার মিলি বা পাঁচ সাত মিলি পর্যন্ত এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদকে ফাটল হওয়া থেকে রক্ষা করবে এবং ছাদে ফাটল আসলেও এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে উপরে ধরে রাখবে। ফলে বৃষ্টি হলে বা ছাদে পানি বেঁধে থাকলেও এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমে চুপ করবে না এবং ওয়ালগুলা ভেজা স্যাঁতসেঁতে থাকবে না। ফলে আপনার বিল্ডিং দীর্ঘমেয়াদী, টেকসই এবং এটা অত্যন্ত আপনার পোটেনশিয়াল হিসাবে ওয়াটারপ্রুফ প্রোটেক্ট দিবে, হিট প্রুফ প্রোটেক্ট দিবে এবং জলছাদের বিকল্প হিসাবে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা Engineering Technology B D service দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন Engineering Technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিশেষে আপনাদের বিনয়ের সহিত বলছি, এই রাবার সম্পর্কে বা এই কাজ সম্পর্কে, পেইন্ট সম্পর্কে, রাবার কোটিং সম্পর্কে, ওয়াটার প্রুফিং সম্পর্কে, পুরাতন বিল্ডিংগুলার ড্যাম্প প্রুফ সম্পর্কে, ওয়াটার প্রুফ সম্পর্কে, নতুন বিল্ডিংয়ের জলছাদ বা হিট প্রুফিং সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।